দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের হাট, ২০ নভেম্বর ২০২৫। আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চা যেমনটা আমরা দেখাই দর্শক, একটু দেখাবো আজকে কেমন দর যাচ্ছে। তো ভিডিওটা 3টার পরে হচ্ছে, মোটামুটি একটু আমদানি কমে গিয়েছে দর্শক। তারপরে যেগুলো আছে এগুলো থেকে একটা প্রতিবেদন হবে। সুন্দর বাচ্চা কিন্তু কিছু আছে। তাহলে মির্জুল ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
বেচা কিনা শুনতেছি ভালো আজকে টুকটাক।
কিনা চলতেছে টুকটাক।
তারপরে আজকে তো বাচ্চা কিছু কমে গেছে আপনার। দুটাই আছে না আরও আছে আপনার?
তিনটা আছে, ওই পাকড়াটা আছে।
ও একটা পাকড়া আছে। এই জোড়াটা কত বানাইছেন আজকে?
এইগুলো 50 চাওয়া, 42 44 দাম কয়।
42 43, মানে 45 মাপ, 45-এর ভিতরে। তবে নেপালি গির একটা দর্শক, এই যে বাচ্চা কিন্তু এগুলো বড় নেপালি গির।
বাচ্চা বড়, এটা গির বাচ্চা, আর এটা শাহিওয়াল।
মোটামুটি 4 মাস করে তো বয়স আসবে এগুলার, 4 মাস বয়সের বাচ্চা প্লাস হবে, তাই না?
4 মাস পারই হবে এগুলো, কোনো সমস্যা নাই খাওয়ান দাওয়ানের।
এগুলো তো একটু হিট পালে তো সেই ঝাঁকে না নাচে বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো জিঙ্ক ভিটামিন দিলে তাড়াতাড়ি বড় হবে আর কি।
আর খাবারও তো সুন্দর খায় দেখছি, খাবারের মধ্যে টান ভালো আছে দর্শক।
হ্যাঁ, খায় ভালো।
যেগুলো খাবে ভালো, টানও ভালো থাকবে। তাহলে মানিক ভাই দাম দিয়েছে নাকি?
50 চাই,
50 তো চাইছে ভাই, চাওয়া দাম 50। দর্শক একটু দেখাচ্ছি আপনাদের, এই যে সমস্যা গেছে।
42 দাম দেয়।
সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কি অবস্থা বড় ভাইয়ের আজকে বেচা কেনার?
খারাপ ভাই, বাজার
বাজার একটু খারাপ। এটা কত চাইলেন ভাই? 25 চাওয়া দাম। কেমন দাম লাগে আজকে বাজারে?
হলে বিক্রি করবো 22 22.5 দাম দেয়।
ভাই মানে 500 টাকার দাবি। আর এই বাচ্চাগুলো কিন্তু বড় বাচ্চা দর্শক, আর ছোটো না, মোটামুটি শীতের জন্য উপযোগী বাচ্চা। এগুলো খাবার দাবারের প্রবলেম হবে না, খাবারের প্রতি রুচি ভালো আছে। 4 মাস একটু প্লাস বয়সের হবে বাচ্চাগুলো, সুন্দর কালার বাচ্চা। আর শীতে যারা বাচ্চা কেনেন মোটামুটি 25 টার্গেটে কিনেন বাচ্চাগুলি ভালো হবে। এর থেকে ছোটো বাচ্চা কিনা থেকে বেরোতে থাকবেন।
হাটে দাম হয় না।
এই যে এই পাশে এগুলা শরীফুল ভাইয়ের কিছু কালেকশন দেখছি আমরা। শরীফুল ভাই ভালো আছেন?
আছে ভাই।
ভাই পাটির সঙ্গে কথা হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, 10টা বাছুর ভাই, একটা মাত্র বেচছে।
কোথাকার পাটি? 10 পিস আছে আপনার।
হ্যাঁ, এখনো 10।
দর্শক বাছুর হাটের সবচেয়ে বড় ব্যাপারী আমাদের শরীফুল ভাই, কালেকশন কিন্তু থাকে হিউজ পরিমাণে।
হ্যাঁ ভাই,
খালি সস্তা ভাই,
আচ্ছা কোনটা কেমন যাচ্ছেন ভাই এ পাশে একটু শুনি।
চাওয়া 25 ভাই, একবার 23।
একদম 23। আচ্ছা এই পাশে একটু ক্যামেরা ঘোলা দেখা যায়।
28,000।
আচ্ছা ভাই কোনটা কোনটা কত দিচ্ছেন রেট?
এটা 35 বলছি, আর এটা 28।
এটা 35। আচ্ছা ভাইকে দিলেন। এটা 28। ভাইকে একটু তুলে ধরি, কোথাকার ভাই? সালাম আলাইকুম ভাই, বলেন বলেন, শুনতে পাচ্ছে না ভিডিও আছে।
ও ভাই, সালাম দিতে ভিডিও ম্যান।
কত কোনটা কত হলে দেওয়া যায় ভাই?
23 হলে দেওয়া যাবে ভাই,
এটা 23 হলে বেচা কিনা হবে। আচ্ছা
একবার
কথা বলেন না।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান একটু শেষ করে নেই। এটা কেমন হলে দেওয়া যায়?
18.5 হলে দিতে পারবো।
18.5 বেচা কিনা। আর ওই পাশের ওইটা
এটা 18.5।
ওটা জ্বালা বাচ্চা ভাই, ওটা 23।
দর্শক এই যে এটি কিন্তু 21-এ দিতে চায়, ছোট, তবে কোয়ালিটি এবং পার্সেন্টে খুব সুন্দর। আর এটা কিন্তু 20-এর ভিতরে একটা ষাঁড় বাচ্চা পেয়ে যাবে। আর শরীফুল ভাইকে আমরা ক্যামেরাতে একটু নিয়ে আসতে যাচ্ছিলাম দর্শক, মানে সবচেয়ে বড় বাড়ি, কিন্তু পাড়ি নিয়ে আজকে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন দাঁড়ান।
আচ্ছা শরীফুল ভাই, কালেকশনগুলো তো এক নজরে দেখলাম আপনার, এখন আপনার থেকে একটু শুনি, ভাইরা তো একটা দাম চেয়েছে, আপনি কত করে অরিজিনাল লোকের থেকে না আসলে আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখছেন। ও ভাই বাইরের জন্য একবারে 34,500।
34,500।
হ্যাঁ ওটা 27,500।
আচ্ছা 27,500। আচ্ছা 27,500 বাইরের জন্য।
হ্যাঁ ওটা 18.5 না 18।
18 ষাঁড় বাচ্চা,
এইটা দেখেন এ ভাই,
এটি 18 হলে দিতে পারবেন, এটা 18। আচ্ছা
এটা একদম 23,000।
এটা 23।
23,
আর এই গাড়া সুন্দর গাড়ার বাচ্চার কত?
এগুলা 25-এর নিচেই হবে ভাই।
25-এর নিচে। আচ্ছা এই ক্রসটা কত যাচ্ছেন এটা?
ওটা 20-এর নিচে হবে।
এই 20 ভাঙে, এটা 16, 16 দিতে পারবেন এটা?
হ্যাঁ 16 না ভাই, ওটা শয়তানি করতে হবে, ওটা 18 হলে দেওয়া যাবে।
18 হলে দেওয়া যাবে। তাহলে গড় কালেকশন তো একটা সুন্দর দেখলাম আমরা, ছোটো বড়।
হ্যাঁ দরকার। এইদিকে দুটো আছে,
ও এই পাশে দুইটা আছে, এই দুটা একটু দেখাই, এগুলো ষাঁড় সব কিন্তু দর্শক।
এটা দেশাল, এটা 500।
এটা শাহিওয়াল, কোনটা কত যাচ্ছে?
হ্যাঁ এটা বাইরের জন্য একবার 24।
বাইরের জন্য 24 আর স্থানের জন্য
হ্যাঁ স্থানের জন্য 500 বেশি লাগবে ভাই, 24.5।
500 বেশি। আচ্ছা দর্শক অনলাইনের জন্য যেহেতু খরচ আছে বাইরে, 500 টাকা কিন্তু ছাড় দিচ্ছে অনলাইনে যদি কেউ নেন, এটা পাবেন ছাড়।
বাচ্চা A to Z ভালো।
আর এটা সরল ভাই
22.5 পর্যন্ত হলে দেওয়া যাবে। ওটা দেশাল।
দেড় সাল 22.5 বেচা কিনা, তাই না? তাহলে মোটাই আজকে সুন্দর কালেকশন, শাহিওয়াল দেশাল সব মিলিয়ে কিন্তু ভরপুর একটা কালেকশন দর্শক।
হ্যাঁ সেই কালেকশন,
10 পিসের মধ্যে এক পিস বিক্রি করলেন, তাহলে বাজারটা খুব একটা ভালো গেল না।
এক পিস বকনা দিলাম, আর এক পিস কথা বলতেছে, ওইটা হইতে পারে।
ওটা আপনার?
হ্যাঁ ওইটা আমার
আচ্ছা দিবেন তাহলে, দেন যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
01722945953।
01722945953। দর্শক আমাদের শরীফুল ভাই পরিচিত মুখ, যোগাযোগ করে বাচ্চাগুলি নিতে পারবেন। আর এখানে সবগুলি বকনা বা ষাঁড় বাচ্চার তথ্য দিলাম দর্শক। স্যার আমরা মেজর হাতে দুই পিস শুরুর দিকে বকনা দেখাইছি, আর শেষ দিকে কিছু বকনার তথ্য দেই। তবে সেরা মানের কিছু বাচ্চা আছে কিন্তু, একবারে একটা হাট সেরা বাচ্চা দেখছি দর্শক, শাহিওয়ালের সেই পার্সেন্ট কিন্তু একবারে ছোট। সালাম আলাইকুম বড় ভাই, এটা কি বিক্রি করবেন ভাই?
হ্যাঁ ভাই।
এত সুন্দর বাচ্চা, বাচ্চা তো সমস্যা নাই, গেটআপ কিন্তু সেই দর্শক, এত গেটআপের বাচ্চা মায়ের সঙ্গে রাখলেন না?
না না ভাই, সমস্যা নাই ভাই, মায়ের সঙ্গেই আছে, ও তো মা আছে,
ও মা এখনো আছে, আচ্ছা আচ্ছা, তা আলাদাভাবে ধরছেন মায়ের সঙ্গে।
আলাদা করে ধরে রাখছি।
আচ্ছা এটা সিঙ্গেল কত যাচ্ছিলেন ভাই?
15,000 চাচ্ছি ভাই, 15,000 চাচ্ছি বর্তমানে।
15 চাচ্ছে, দাম লাগাইছে সিঙ্গেল।
দাম
চাচা দাম দেওয়া তো কত দিবেন? ও চাচার এটা মনে হয় কত পর্যন্ত দাম বলে ভাই আজকে বাজারে?
15,000 দাম দেন তো, দাম দেন এমনি দাম কয়
ওটা কত পর্যন্ত দাম লাগায় এটা?
15,000 কয়,
ও আচ্ছা ভাই, দাম দিচ্ছে কি সিঙ্গেল? এটা
15 12 বলছে।
15 বলছে, 12, মানে আপনারা 15 হলে দিবেন। তবে বাচ্চা পার্সেন্টে গঠনের সব দিক দিয়ে ভালো দর্শক। ও মাও আছে না? এগুলা নয়, মা সাইড করা আছে। 12-15 দাম দিচ্ছে। একবারে ছোটো বাচ্চা তো, দুধ খাইতে হবে দর্শক বাচ্চাটা নিয়ে গেলে, দুধের বিকল্প নাই কিন্তু। এই পাশে কিছু বকনা দেখছে। চাচা গরু নেবেন? দেখতেছেন ভাই? বেচা কিনা কেমন করলেন? বেচা কিনা কেমন হলো ভাইয়ের আজকে? একবারে নেই, বাজার খুব খারাপ। এই পাশে মানিক ভাইকে ঘোরাঘুরি দেখছি দর্শক আমরা। এ মানিক ভাই, বাচ্চাও কিনবেন?
বাচ্চাও কিনবো। হ্যাঁ, এটা আর একটা পার্টির জন্য আর কি, ঈশ্বরদীর।
কার জন্য? আজকে তো ফ্রিজিয়ান বাচ্চা কিনলেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ
ফ্রিজিয়ান বাচ্চা যে ভিডিওটা হয়েছে ওখানে কালেকশনটা দেখতে পাবেন আজকে।
জি,
এগুলা কত বলেন আজকে বাজারে?
এগুলো 32,000 বলেছি,
32। কত কত চাই?
38,
38 চাইছে। বেচা কিনা হবে ভাই? কত নেওয়া যায় মোটামুটি?
35, হ্যাঁ 34, 35।
35, দুটা মিলে 34, 35। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা আপনারা দিয়ে দেন তো।
01706 866 537।
01706 866 537। দর্শক, হাটের সেরা আকর্ষণ কিন্তু এটাই। 15 চাচ্ছি, তবে দেখি আমি ট্রাই করে দেখি 10 ভাঙে যদি হয় বাচ্চাটা নিয়ে যাবো বাসায়।